এই বয়সে বিয়ে করছেন চাচা?
হ্যাঁ, বিয়া করছি।
আপনার বয়স কত এখন?
92।
হ্যাঁ, 92।
92 বছর বয়স।
হ্যাঁ,
আর বউ কই? এই যে,
এটা বউ।
এই যে বউ।
আয় রে খোদা, এই বউ বিয়া করছেন কাকা?
হ্যাঁ
হ্যাঁ এ ভাই ঘটনা সত্য ভাই?
ঘটনা সত্য, ঘটনা সত্য।
সত্য সত্য, 100% সত্য।
মাথাটা তো ঘোরে ভাই।
মাথা ঘুরলে কিছু করার নাই, এটাই বাস্তব।
মাথা তো করবো এই বয়সে যে বিয়া করছে।
এই কাকা দিয়ে মাথা গোড়া কাজ করছে। এ কাকা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, গ্রাম কাটাখালি,
গ্রামের বাড়ি কাটাখালি মানে হচ্ছে ময়মনসিং, ময়মনসিং,
কাটাখালি কোথায়?
ময়মনসিংহ জেলা।
ময়মনসিং থানা ত্রিশাল।
ময়মনসিংহ জেলা।
হ্যাঁ,
হ্যাঁ, থানা
আর থানা কোথায়?
ত্রিশাল, ত্রিশাল।
ত্রিশাল,
ত্রিশাল, গ্রাম কাটাখালি।
গ্রাম কাটাখালি।
আরে আমার চাচা, আপন চাচা, আপনি আমার জিগান না কি জিগাবেন?
এই আপনি এই জায়গা আছেন, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো গাজীপুর কোনাবাড়ি আমবাক রোড।
আমবাক রোড। এই যে কি করেন কাকা আপনি?
লাইলা দোকানদারি করি,
লাইলা দোকানদারি মানে ভিক্ষা করে আর কি,
লাইলা দোকানদারি বুঝছেন?
হ্যাঁ,
বিক্রি করি,
ভিক্ষা করে,
ভিক্ষা, ভিক্ষার নাম হলো লাইলা দোকান।
মানে লাইলার দোকানদার মানে ভিক্ষা।
বিক্রি করে।
ভিক্ষা ভিক্ষা, আল্লাহর হস্তে ভিক্ষা করে।
হ্যাঁ, তা আপনার কি এই পোলাপান নাই?
জীবনে শুনেন না, শুনে যান।
আছে তিনজন,
তিন ছেলে আর
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
তা আপনার এই যে এখন এই দুই ছেলে এক মেয়ে, তাদের বিয়ে শাদী করাইছেন?
করাইছি, করাইছি কিন্তু আমার খাবার দুঃখ আমার।
মানে কীরকম বলেন তো আমাদের?
করাইছি কিন্তু আমার খাবার ভাত দেয় না, খাবার দেয় না, আমার নাম ছেলে খাবার
মানে
মানে তার বাড়িতে
দেবো,
ওরা বাইতে বাইত করে দিচ্ছে।
বাইর করে দিছে,
বাড়তে বাগ হয়েছে
পোলাপান বিয়ে করাইছেন, মাইয়া বিয়ে দিছেন, এখন হয়েছে পোলাপানের পুঁতে বড় খাওয়ান দেন আপনারে।
না, খাওয়ান দেয় না,
হ্যাঁ, এই ময়মনসিংহ বাড়ি থেকে বের করে দিছে, এখন আপনি গাজীপুর কোনা বাড়িতে ভিক্ষা করেন।
বাগ হয়েছে। কোনো বিক্রি করি।
তো এই আপু, তা আপনি এই যে একটা মুরব্বী বিয়ে করছেন, এর তো আসলে কোনো গ্যারান্টি নাই, আজ আছে কাল নাই, এরপর করে ভিক্ষা, ঘর বাড়ি দেওয়ার কিছুই নাই, আপনি এর বিয়ে করতে গেলেন কেন?
এরা বিয়ে করতে গেছি হয়তো বা কোনো কারণ আছে এই কারণে।
মানে কারণটা কি? আপনি বিয়ে শাদী করছিলেন আগে?
হ্যাঁ,
আপনার বয়স কত?
22 বছর।
আপনি বিয়ে করছিলেন, ওই স্বামী কোথায়?
সে আরেকটা বিয়ে করছে ওই বউ নিয়ে থাকে।
মানে আর এক মেয়ে নিয়ে বাইকে গেছে?
ও ভাই, এই জন্যই করছে। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বিয়ে করছে, আমি থাকা অবস্থায় আরেকটা বিয়ে করছিল ওই মেয়ের নিয়ে থাকে।
আয় রে আয় রে, কাহিনী, কাহিনীর পর কাহিনী না?
কাহিনীর ভিতরে কাহিনী, ঠিক আছে।
হ্যাঁ, এই আপনি কি যে এই মুরব্বী বিয়ে করছেন যে স্বামী আর এক মেয়ে নিয়ে বাইকে গেছে, রাগে করছে এই মুরব্বীর বিয়া?
হ্যাঁ।
এর চিন্তা ভাবনা হলো জোয়ান করছে গেছে গা, বুড়া তো যাইবো না।
মুরব্বীরা করছে যাতে মুরব্বী যাইবো না, মুরব্বী থাকবে তার কাছে।
হ্যাঁ, আমি মৃত্যুর আগ পর্যন্ত থাকবো ওই চিন্তা করি।
মানে মানে এই যে মুরব্বীরে বিয়ে করছেন কেন?
ইনকাম আছে তো
মুরব্বী আপনার ছেড়ে যাবে না?
না।
আর জোয়ান পোলাপান বিয়া করলে যদি আবার ছেড়ে দিত, এই ভয়তে করছেন মুরব্বী বিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই ভয়েতে মুরব্বীরে বিয়ে করছি।
আয় রে কপাল। এই চাচা, তা আপনি বউ লিয়ে গেছিলেন বাড়িতে, তা পোলাপানটা কি কয়?
হ্যাঁ, বাদ দিয়ে দিলাম। বলে মানে ধরে গেছে, বাঘ
মানে বাইক করে দিছে,
পোলাপানে বাইর করে দিছে?
হয়েছে, বাঘ হয়েছে।
বাইক করে দিছে,
আয় রে খোদা, তা এখন কি বউ পালতে পারবেন আপনি?
পালামো
পালতে পারবো তার
আপনি কি কাজ টাজ কিছু করেন আপু?
আগে গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টস চাকরি করতেন?
হুম।
এই গাজীপুর কোনা বাড়িতে থাকতেন এই জায়গা?
হ্যাঁ।
তাই আপনি আর বাড়ি যাবেন না বউলিয়া?
না,
সয় সম্পত্তি কি করছেন? পোলাপানে লিখে দিয়েছেন আছেন নিজের নামে?
আছে কিছু,
মানে কিছু
আর কিছু লিখে দিছেন?
আর কিছু কিছু আর কিছু আছে।
লেখা দিছে, কিছু লয়ে গেছে, এটা আর কি তারা নতুন করে দিব।
মানে এই বউরে লিখে দেবেন সে সম্পত্তি?
হ্যাঁ।
ভাই হিসাবে তো এই বইয়ে পাই, যেহেতু অল্প বয়সে বিয়া করছে ওনারা, তাই না?
আরে খোদা। দর্শক ভাইয়েরা, আসলে দেখেন এই ঘটনাটা ঘটছে গাজীপুর কোনাবাড়ি আছে আমরা এখন বর্তমানে। তো যাই হোক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনার ভিডিওতে এসে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।